মেডিকেল চেক আপ করবে বাচ্চার, যেটা আমাদের কাছে বেশি ইম্পর্ট্যান্ট, যে বাচ্চার কোনো ক্ষতি হয়েছে কিনা, এবং বাচ্চার খাওয়া দাওয়ার ব্যাপারেও আমাদের এখানে আমরা বলে দিয়েছি প্রশাসনিক স্তরে সেটারও সাহায্য চলছে।
ম্যাডাম, একটা কথা জিজ্ঞাসা, বারবার এই পুলিশের বিরুদ্ধেই অভিযোগ উঠছে, কখনো উঠছে শিবু হাজরাকে গ্রেফতার করা হচ্ছে না, এখানে তো একদম সরাসরি হামলা করা, বাচ্চাকে ছুঁড়ে ফেলার অভিযোগ করা হচ্ছে।
দেখুন, সেটা আলাদা ব্যাপার, এটা বলছে, কিন্তু কেউ আমাদের কোনো রকমভাবে ডেফিনেটলি বলছেন না, বলছেন পুলিশের ইউনিফর্ম
কিন্তু যেই পুলিশ যেই পুলিশের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তাদেরকে পদে রেখে এই তদন্ত কি সম্ভব? বা তদন্ত হবেই বা কি?
না, তাদের পদে রেখে কি তারা তারা আদৌ ছিলেন কি না সেটাও তো ওরা বলতে পারছে না, তারা ওদের চেনেন না। আমি তো এসে আজকে আমি একটা ইয়ে করে মাস্ক পরে এসে বলতেই পারে যে আমি হচ্ছি,
শিবু হাজরা, যার বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ এফআইআর, মহিলাদের বিরুদ্ধে নির্যাতনের ঘটনা, এবং এক্ষেত্রেও তারা ইনভলভমেন্টের কথা বলছে, সেই শিবু হাজরাকে সংবাদ মাধ্যমের সামনে আসছে, পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারছে না,
সেটা আলাদা ব্যাপার। শিবু সে যদি সংবাদ মাধ্যমের সামনে এসে থাকে, সংবাদ মাধ্যমেরও তো একটা দায়িত্ব আছে তাকে পুলিশের সামনে না, পুলিশের সামনে তাকে নিয়ে যাওয়া।
আর পুলিশের কোনো দায়িত্ব নেই, আর পুলিশ আসবে না, পুলিশের সামনেই তো
নিশ্চয়ই আসবে, পুলিশ তো আসবে, কিন্তু সেইটা যেটা আপনারা যেটা বলছেন এখানে, যে এরাও যেটা বলছেন যে নাম বলেছে, আমরা জিজ্ঞেস করেছি আপনারা কি জানেন, চেনেন ওদের, বললো না, বললো আমি এই। তো আমাদের সেটা জানতে হবে যে এক্স্যাক্টলি সেই লোকটি কি না, সেটার জন্য ডেফিনেটলি আমরা কথা বলবো, আমরা নিশ্চয়ই রিপোর্টে বলবো।
তদন্ত হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।